আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান দ্বিতীয় তলা নাইম শুজে। নাইম শুজে আমরা আগে দু তিনটা ভিডিও করেছিলাম। ওনারা হচ্ছে স্নেকার্স এর ইম্পোর্টার।
এটা বাংলাদেশের সবাই জানে যে এখানে বাচ্চাদের, বেবিদের, বড়দের এটার সবচেয়ে বড় ইম্পোর্টার। আপনাদের দোয়ায়, বাংলাদেশের সব মানুষের দোয়ায়, হ্যাঁ, আমরাই বড় ইম্পোর্টার। আমাদের এখানেই প্রাইস কম। আর আমাদের এখানে আপনার নিউ কালেকশন আসতে আছে, বাচ্চাদের নিউ কালেকশন পাবে জানুয়ারির 25।
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা অথেন্টিক যদি স্নেকার্স আপনারা চান, মানে হচ্ছে আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা নাইম শুজে আসবেন।
হ্যাঁ,
নাইম শুজ হচ্ছে অথেন্টিক মালের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে আমি যে মালটা দেখাবো, এই মালটা হচ্ছে 25 তারিখে গ্রুপটা, বাচ্চা গ্রুপটা আসবে, আর বড় গ্রুপটা আসবে কয় তারিখে ভাই?
বড় গ্রুপটা আছে, এখন বাচ্চা গ্রুপটা আছে চিটাংপুরে।
আচ্ছা, চিটাগং ফোর্টে আছে, 25 তারিখে মালগুলো ডেলিভারি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 25 তারিখ।
ডেলিভারি হবে হচ্ছে 25 তারিখে।
হ্যাঁ,
তো আপনারা ঈদের কালেকশন যারা করতে চাচ্ছেন তারা হচ্ছে 25 তারিখের মধ্যে পরে আপনারা নাইম শুজে যোগাযোগ করলে অবশ্যই মালগুলো আপনারা পেয়ে যাবেন। বাচ্চা ডিসপ্লে হবে মাল।
26 তারিখে তো ডিসপ্লে হবে আমাদের। হ্যাঁ, বাচ্চাদের বেশি।
আর হচ্ছে আর বেবি কালেকশন যত আছে, baby collection, baby girl, baby boy, এই কালেকশন গুলো আপনারা হচ্ছে 25 তারিখের পর থেকে এই ডিসপ্লে ভরে যাবে পুরো।
হ্যাঁ,
এই যে খালি জায়গাগুলো সব ভরে যাবে, এই যে খালি জায়গাগুলো সম্পূর্ণ ভরে যাবে।
আমাদের এখানে এই যে বাচ্চা এখন নাই, কোনো পুরান মাল নাই, দেখেন আপনারা। আমাদের এখানে কোনো বাচ্চাদের পুরান মাল নাই, আপনারা পুরা আমাদের দোকান আপনারা চেক করতে পারেন।
এখন কোনো পুরন। আরেকটা কথা দেখাই আপনাদেরকে, এই যে স্নেকার্স গুলো, এগুলো হচ্ছে ওনাদের স্যাম্পল। এই স্যাম্পল গুলাই ওনারা চায়না থেকে আনছে, আর হচ্ছে ওনারা গোডাউন থেকে মালগুলো আপনাদেরকে ডেলিভারি দিবে। আচ্ছা, আরেকটা মাল আপনার আসতেছে, সেটা কোনটা ভাই?
আমাদের আরেকটা মাল আসতে আছে, এই যে এটা রইলো আপনার, হ্যাঁ, 3640, এটা হইলো 3640, এটা ঈদের আকর্ষণ।
আপনার হাতে ধরেন। এটা হচ্ছে সম্পূর্ণ ঈদের আকর্ষণ।
হ্যাঁ, ঈদের আকর্ষণ আসবে, এটা পাবে হইলো সবরাতের আগের তন, সবরাতের আগের তন ইনশাল্লাহ আমাদের মাল আমাদের ওয়ার হাউসে ঢুকবে, পরে আমাদের দোকানে ঢুকবে, আমরা পরে সারা বাংলাদেশে হোলসেল করবো আশা রাখি ইনশাল্লাহ।
আচ্ছা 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 দর্শক, এই শবে বরাতের আগে এই মালটা ওনাদের ডেলিভারি হবে।
হ্যাঁ,
এখন ফোর্ডে এখনো আসে নাই মনে হয়, না?
না এখন নদীতে আছে, চায়নার আধা রাস্তায় আছে, এখন জাহাজে আছে, না জাহাজে।
চায়না আছে, জাহাজে আছে। এটা কি জাহাজে আসতেছে না এয়ারে আসতেছে? জাহাজে আসতেছে। তো এই মালটাও আপনারা শবে বরাতের পরে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এই আর যেখানে যে মালগুলো ডিসপ্লে করা আছে, এগুলো সম্পূর্ণ কালেকশন ওনাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা এই মালগুলো এখন চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর যে মালগুলো বললাম, এই বিভিন্ন গ্রুপ আসতেছে, 3-4টা গ্রুপ আসবে, 3-4টা কালার আসবে। এই মালগুলো আপনারা জানুয়ারি 25 তারিখ থেকে একটা একটা করে পেয়ে যাবেন, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মেয়েদের অ্যাভেলেবেল এখন কি কি আসছে আপনার, যে মালগুলো ডেলিভারি হয়েছে আমরা আমাদেরকে সেইগুলা দেখাই দিবেন এখন,
এখন আমাদের আপাতত এই কিছু মাল ডেলিভারি হচ্ছে, হ্যাঁ, এই স্যাম্পলটা হচ্ছে, তো এটা আমরা এখন ডিসপ্লে দিচ্ছি না।
এই স্যাম্পল গুলা। আচ্ছা, এটা এখন ডিসপ্লে দিচ্ছেন না, বাকি গ্রুপ গুলো আসবে, তাই না?
হ্যাঁ, না না, আমাদের, হ্যাঁ, বাকি গ্রুপটা আসবে আমাদের, হ্যাঁ, 20-22 তারিখে, আমরা 26 তারিখে অল সবকিছু ডিসপ্লে পাবে ইনশাল্লাহ, সব একবারে সব নতুন মাল।
দর্শক, এগুলো অলরেডি ডেলিভারি পাইছে ওনারা।
হ্যাঁ,
তো এগুলা হচ্ছে বাকি মালগুলো, বাকি গ্রুপ গুলো আসলে তখন যে ওনারা ডিসপ্লে দিবে। এই মালগুলো আপনাদেরকে আমি দেখা রাখতেছি যে মালগুলো কতটা ইউনিক, ঠিক আছে? তারপরে আরো আছে দেখেন, এই যে এই ইউনিক প্রত্যেকটা মালের বিভিন্ন গ্রুপ থাকবে, কালার থাকবে। 25-23 তারিখের পরে আপনারা এখানে নাইম শুজে ভিজিট করা শুরু করবেন ইনশাল্লাহ। ঈদের কালেকশন গুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অনেক মডেল পাবে, অনেক মডেল, অনেক মডেল।
তো আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওটা অ্যাডভান্সলি করে দিলাম। হ্যাঁ।
হ্যাঁ।